ইতিপূর্বেই আপনারা জানতে পেরেছেন যে এই ডাকসুর নির্বাচন উনিশশো তেষট্টি সাল থেকে তেষট্টি সালের থেকে তেরো বার নির্বাচন হয়েছে। সেখানে বামপন্থীরা অর্থাৎ ছাত্র জনতা, সাধারণ ছাত্র জনতার ব্যানারে যারা, তারাই বিশেষ করে বিজয়ী হয়েছেন। আপনারা জানেন বাংলাদেশের সুপরিচিত চারটা রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং জাতীয় পার্টি। এই চারটা রাজনৈতিক দল কখনোই এই ভার্সিটিতে খুব আধিপত্য বিস্তার করতে পেরেছে খুব কম এই ঢাকা ভার্সিটির ডাকসু নির্বাচন। এজন্যই অনেক সময় ক্ষমতায় এসেও নির্বাচন দেয়নি ডাকসু। অবশ্য আমি চাই না এই বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন দিয়ে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করে, এটা একবারে বাদ দেওয়াই ভালো। যাই হোক, তারপরও নির্বাচন আছে, নির্বাচন দেওয়ায় প্রচলিত নিয়ম আছে, ছাত্র রাজনীতি আছে, সেক্ষেত্রে করতেছে। যাই হোক, এই ঢাকা ভার্সিটির মানে এই নির্বাচনটা, ডাকসুর নির্বাচনের জরিপ আমি ইতিমধ্যে আপনাদের দিয়েছিলাম যে ঢাকা ভার্সিটির যে ছাত্রছাত্রী আছে সর্বোচ্চ ফাইভ পাঁচ থেকে দশ পার্সেন্ট হলো ছাত্রছাত্রীরা রাজনীতির সাথে সম্পৃক্ত, বাকি নব্বই পার্সেন্ট ছাত্রছাত্রীরা রাজনীতির সাথে সম্পৃক্ত নয়। সুতরাং তারা চিন্তা করে এই গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বাহিরে সাধারণ ছাত্র জনতার প্যানেলে যারা দুঃখ কষ্ট বুঝবে তাদেরকেই ভোট দিয়ে নির্বাচিত করে। আর সেই ডাকসুর নির্বাচন নয় সেপ্টেম্বর কে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে নারীদের নিরাপত্তার জন্য, যেহেতু এবার অনেক প্রার্থী নারী, আর একজন সবচেয়ে বড় বিষয় হলো সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে জনপ্রিয় নেত্রী উমামা ফাতেমা, তিনিও এই ডাকসুর ভিপি নির্বাচন করছেন। এই উমামা ফাতেমা সহ তার প্যানেলে প্রায় বারো জন নারী আছে। নারী নারীদের ভয় আতঙ্ক দেখানোর জন্য এবং এমনকি এই চুয়ান্ন বছরের ইতিহাস মানে তৈরি করবে, সেই নতুন ইতিহাসের তৈরি করার লক্ষ্যে আপনারা দেখেছেন বিএনপির ছাত্রদলের কেন্দ্রীয় নেতা এবং ছাত্রদলের সমর্থনকারী ভিপি প্রার্থী তিনি বলেছেন যে জামাত গণধর্ষণের পথযাত্রা, তারা গণধর্ষণের পথযাত্রা করে এই ছাত্রছাত্রীদের ভিতরে আতঙ্ক সৃষ্টি করেছে। অপরদিকে আপনারা দেখেছেন হাইকোর্টের যে ডাকসুর নির্বাচন নিয়ে যে রায় স্থগিত, মানে নির্বাচন স্থগিত, আবার চেম্বারে যাইয়া ঘরে বসে রাতে, হ্যাঁ, তারপর আবার সেটাকে পুনর্বহাল করা, এই যে একটা মেটিকুলাস ডিজাইন, আপনারা কেবলমাত্র টের পেয়েছেন যে জামাত এই প্রশাসনিক দিয়ে মেটিকুলাস ডিজাইন তৈরি করে সব সেক্টরে বলয় তৈরি করে তারা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আজ দেখেন ঢাকা ভার্সিটির নির্বাচন নয় সেপ্টেম্বর, তার পূর্বে ঢাকা ভার্সিটির সকল হলগুলো ছাত্রছাত্রী বন্ধ ঘোষণা করে দিয়েছে, অর্থাৎ সকল ছাত্রছাত্রীরা বাড়ি চলে যাবে, তারা আর সাধারণ ছাত্রছাত্রীরা এই বিশ্ববিদ্যালয়ে থাকবে না, এমনকি ভোট ভোটও দিতে পারবে না, ভোট দিবে না। অপরদিকে যে টেন পার্সেন্ট রাজনীতির সাথে সম্পৃক্ত আছে সেই সম্পৃক্তগুলোই শুধুমাত্র থাকবে, আর এগুলো থাকলেই জামাত সেখানে নির্বাচিত হয়ে ঢাকা ভার্সিটির দখল করবে। ঠিক সেই মেটিকুলাস ডিজাইন করেই এই নারীদেরকে এবং সাধারণ ছাত্রছাত্রীদেরকে আতঙ্কে রেখেছে। আতঙ্কে রাখার মূল বিষয়টা হচ্ছে এখানে, এটা আমার কথা না, জামাত যে মেটিকুলাস ডিজাইন, শিবির যে মেটিকুলাস ডিজাইন করছে, এই কথাটা আমার নয়, ছাত্র দলের মানে প্যানেল থেকে তারা ভিপি যারা, জিএস যারা পদের নির্বাচন করছে তারা বলছে। সুতরাং বুঝতে হবে যে প্রত্যেকটা সেক্টরেই মেটিকুলাস ডিজাইন চলছে জামাত ইসলামের। চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়ার সময় তাদের এসেছে, উপযুক্ত সময় এসেছে, তারা উপযুক্ত সময়ে ব্যবহার করেই দেশটা পূর্ব পাকিস্তানের দিকে ফিরিয়ে নিতে পারবে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।